আমাদের রাজ্য যারা গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে শেষ করতে চাইছে এবং হিন্দু মেজরিটি আছে বলে হিন্দু খাতরে মেহা বলে হঠাৎ করে হিন্দু জাগরণ করার চেষ্টা করছে, আসলে তার আধিপত্যবাদ হচ্ছে। তুমি বলো BJP আর তৃণমূলের মধ্যে কি সংঘাত হচ্ছে? না, BJP আর তৃণমূল এক সুরে এখানে এই মানুষের ঐক্যকে ভাঙতে চাইছে। তার জন্য হুমায়ুন কবিরকে কখনো কখনো ইস্কনকে, কখনো কোনো সাধুকে, কখনো কোনো ধর্মগুরুকে, কখনো কোনো ইমামকে বোর্ড হিসেবে ব্যবহার করছে।
বাংলাদেশে ইসকন নিষিদ্ধের দাবিতে মামলা হয়েছে, আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই, শুনানিতে মন্তব্য করেছে বাংলাদেশ হাইকোর্ট এবং সরকারের সতর্ক থাকা উচিত, বাংলাদেশ হাইকোর্টের পর্যবেক্ষণ।
আমি কি বলবো বাংলাদেশ হাইকোর্টের ব্যাপারে? এখানে যখন কোনো হয় তুমি বলো বিচারাধীন ব্যাপারে বলতে নেই, আর অন্য দেশে বলে বিচারাধীন বলতে হবে। এইটুকু আমরা জানি, বাংলাদেশে যা ঘটছে তাতে আমরা কেউই খুশি নই। আমরা প্রথম থেকে বলছিলাম যে ধর্মের সঙ্গে যদি রাজনীতি মেশানো হয়, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তানে হোক, আফগানিস্তানে হোক, ভারতে হোক, তাহলে ধর্মের মোহ যারে এসে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে। আজকে বাংলাদেশ তার উদাহরণ, গত 30 বছর ধরে আফগানিস্তান তার উদাহরণ হয়েছে। আমরা রোহিঙ্গা দেখে আক্রমণ দেখেছি। আর যখনই এই ধরনের ধর্ম নিয়ে কেন করে, এটাকে বলে সংখ্যাধিক্যবাদ। যে যেখানে বেশি সংখ্যায় আছে তার আধিপত্য তৈরি হবে, এটাকে বলে মেজরিটেরিয়ানিজম। তাহলে পাকিস্তানে মুসলমান বেশি আছে, তাহলে সেখানে ইসলাম খাতরে মেহা বলে, তারপর হচ্ছে তোমার কি মুসলমানদের এক কাট্টা করে নিলে সেখানে যে তপশিলি আছে, যে আদিবাসী আছে, যে খ্রিস্টান আছে, যে শিখ আছে, যে হিন্দু আছে, তারপর আক্রমণ হবে। বাংলাদেশে এখন তাই হচ্ছে। তাহলে আমরা কি চাই? একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা, যেখানে শান্তি এবং সম্প্রীতি হবে। আমাদের রাজ্য যারা গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে শেষ করতে চাইছে এবং হিন্দু মেজরিটি আছে বলে হিন্দু খাতরে মেহা বলে হঠাৎ করে হিন্দু জাগরণ করার চেষ্টা করছে, আসলে তার আধিপত্যবাদ হচ্ছে। সাম্বালে কি হলো? মন্দির মসজিদ ধর্ম নিয়ে যদি রাজনীতি হয়, সেটা চট্টগ্রামে হোক আর ইসলামাবাদই হোক, সেটা আফগানিস্তানে কান্দাহারই হোক বা মায়ানমারই হোক, কমিউনিস্ট হিসেবে বামপন্থী হিসেবে আমাদের প্রথমে বলতে হয়, প্রগতিশীল হিসেবে, যে ধর্মাশ্রিত রাজনীতি করবেন না, তাতে যারা দুর্বল অংশ, যারা প্রান্তিক মানুষ, যারা সংখ্যালঘু, তাদের উপর অত্যাচার হয়। এখানে যখন আমরা সংখ্যালঘুর উপর অত্যাচারের কথা বলি, তারপরে তুই মুসলমান প্রেম করছো। আচ্ছা, সংখ্যালঘু শব্দটার কোনো ধর্ম নেই। তাহলে ইউরোপে আমাদের এশিয়া থেকে যারা গিয়েছে তারা সংখ্যালঘু, এথনিক সংখ্যালঘু, তার অধিকারের কথা বলতে হবে, মানবাধিকারের কথা বলতে হবে। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, তারপরে যখন অত্যাচার হচ্ছে, বিদ্রোহ হচ্ছে, তার বিরুদ্ধে বলতে হবে। তাই তোমাকে ধর্মনিরপেক্ষ এবং দেশ নিরপেক্ষ হতে হবে। তোমার হিংসা খারাপ, আমার হিংসা ভালো, এই রাজনীতিকে পরিত্যাগ করতে হবে।
ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী, বিধানসভায় জোর সওয়াল করেছেন। তিনি বলেছেন আইন হলে ওয়াকফ সম্পত্তি ধ্বংস হয়ে যাবে।
হঠাৎ ওটা মনে পড়লো ওয়াকফ সম্পত্তি। পশ্চিমবঙ্গে ওয়াকফের সম্পত্তি তৃণমূল, ওয়াকফ বোর্ডের সদস্য এবং তার সঙ্গে দাঁড়িয়ে নানান রকমের যারা সিন্ডিকেট রাজ চালায়, আর প্রশাসন, পুরসভা, পঞ্চায়েত, এমএলএ, এমপি তারা ধ্বংস করছে, লুট করছে। এটা আজকের কথা নয়, গত 13 বছর ধরে পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি লুট বন্ধ করা, ওয়াকফের আয় বাড়ানো, ওয়াকফের সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা এবং দুর্নীতিমুক্ত প্রশাসন দেওয়ার ব্যাপারে রাজ্য সরকার কি করেছে? আবার কেন্দ্রীয় সরকারও হঠাৎ বলছে ওয়াকফ আইন পাল্টাবো বলে একটা ড্রাফট নিয়ে এসে তারপর জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করেছে। এটাই ভাঁওতা। আজকে আমাদের দেশের সামনে সবচেয়ে প্রথম সমস্যা কি? ওয়াকফ। শিক্ষা চৌপাট হচ্ছে, স্বাস্থ্য চৌপাট হচ্ছে, মানুষের নিরাপত্তা যাচ্ছে, হানাহানি হচ্ছে, প্রতিদিন খুনোখুনি হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, কৃষকের সমস্যা, ফসলের দাম পাচ্ছে না, বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না। তাহলে এখান থেকে সরিয়ে কেন করা হচ্ছে? তুমি এখানে যারা বসে আছো তোমরা কজন এর মধ্যে ওয়াকফের সম্পত্তি নিয়ে হচ্ছে তোমার গিয়ে হয় তার থেকে লাভ নিয়েছো বা লাভ পেতে পারো, বা ক্ষতি হয়েছে তোমার, বা ক্ষতি হতে পারে বলে মনে করছো? কজন এর আগে ওয়াকফ আইনটা কি, কেন ওয়াকফ হয়েছে এই নিয়ে কটা জানে আমাদের দেশে? মুখ্যমন্ত্রী জানেন, Mamata Banerjee জানেন, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরে, সংখ্যালঘু দপ্তরে তিনি মন্ত্রী হয়েছেন। ইতিমধ্যে গত শতাব্দী থেকে এই শতাব্দী আমাদের দেশের সংসদে সবচেয়ে বেশি দিন যে পার্লামেন্টারি কমিটি চলেছে তার নাম হচ্ছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি অন ওয়াকফ। গত শতাব্দীর 90-এর মাঝামাঝি থেকে প্রথম চেয়ারম্যান হয়েছিলেন BJP র ভাইস প্রেসিডেন্ট সিকান্দার বাখত, তারপরে Congress এর মেম্বার ছিলেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, মন্ত্রী ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন রাজ্যসভার হচ্ছে রহমান সাহেব, কে আর রহমান। আমিও তার সদস্য ছিলাম। ইনফ্যাক্ট আমি প্রস্তাব করেছিলাম যে আমরা কেউ সভাপতি হব না, অন্য কেউ হোক, কারণ তখনও পশ্চিমবঙ্গে ওয়াকফ নিয়ে নানা রকমের প্রশ্ন উঠত। তারপরে আমরা সেই জেপিসি রিপোর্ট দিল, তার ভিত্তিতে একমাত্র পশ্চিমবঙ্গ যে তার আইনটা সংশোধন করলো, আইনটা লাগু করলো, ওয়াকফের সম্পত্তি আমরা সার্ভে করলাম এবং সেখানে দাঁড়িয়ে নতুন করে কম্পিউটারাইজ করা হলো। তারপর আমরা বললাম ওয়াকফ ফর এডুকেশন, ওয়াকফের যে সম্পত্তি আছে সেটা থেকে যাতে শিক্ষার প্রসার হয়, বিশেষত মেয়েদের, গরিবদের, অসহায়দের, অনাথদের, যার জন্য ওয়াকফ বলা হয়েছে, ওয়াকফ নামে বলা হয়েছে, তাদের জন্য কাজে লাগাতে হবে। আজকে লুট হচ্ছে, লুট হচ্ছে, গোটা দেশে হচ্ছে, লাক্ষাদ্বীপ থেকে নাগাল্যান্ড পর্যন্ত গোটা দেশে ওয়াকফ সম্পত্তি লুটকে রোখার জন্য যে ব্যবস্থা নেওয়া উচিত সেটা ওয়াকফ আইনে আছে। ওয়াকফ অ্যাক্ট 1995 তৈরি করা হয়, তাতে যদি সংশোধন দরকার হতো করা যেত, কিন্তু করা দরকার হয়নি, সেটা লাগুই হয়নি। তাহলে আজকের সরকার, Mamata Banerjee হোক বা মোদি হোক, BJP হোক বা তৃণমূল হোক, ওই যে ভলিউম রিপোর্ট তৈরি হয়েছে জেপিসির, সেটা পড়েছে, সেটা পড়তে বলবো। তারপর যে আইন আছে সেটাকে লাগু করতে বলবো। আইনের কোনো অসুবিধে নেই, আইনটা লাগু হচ্ছে না, ঠিকমতো লাগু করতে হবে। Central Waqf council, state Waqf board দুর্নীতি দূর করতে হবে। দিল্লিতে একটার পর একটা ওয়াকফ সম্পত্তি ব্রিটিশ জমানা থেকে এখন পর্যন্ত হাতের বাইরে চলে গিয়েছে।
তাহলে সেটাকে পুনরুদ্ধার করার জন্য সিদ্ধান্ত হয়েছে, বার্নি কমিটি তৈরি হয়েছিল সে 70-এর দশকে, তার রিপোর্ট আজ পর্যন্ত লাগু হয়নি। সুপ্রিম কোর্টে কেস পড়ে আছে 70-এর দশক থেকে, এখনও তো তার শুনানি হয় না। তো এই যে এখানে যেমন আরজি করে ঘটনা হলো, তার Mamata Banerjee বললেন আমি একটা আইন নিয়ে আসছি, ফাঁসি দেবো। কেন বলে? তো কী হলো, সেই আইনটা কোথায় গেল, ফাঁসি কোথায় গেল? আসলে আইনটা তো আছে, কোর্ট কেসে রেজিস্টার হচ্ছে না, তারপর হচ্ছে তার অনুযায়ী সেটা প্রসিকিউশন হচ্ছে না, ইনভেস্টিগেশন হচ্ছে না, ক্রিমিনাল যেগুলো করতে হয়, এটা না করে শাসক সবসময় দেখায় নতুন একটা গাজর দেখায়, তাদের ব্যর্থতা। ভোট হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে ওয়াকফ কাউন্সিল, ওয়াকফ বোর্ড চালানোর কথা, সেটা হচ্ছে না। যেরকম পঞ্চায়েতের ক্ষেত্রে হচ্ছে, পঞ্চায়েতের লুট বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে। এমনি Mamata Banerjee বলবেন আমি একটা নতুন করে পঞ্চায়েত আইন তৈরি করবো, এটা চালাকি। আর মোদির মধ্যে তফাৎ নেই, তার থেকে যেটা বাড়তি হচ্ছে হিন্দু এবং মুসলমানের মধ্যে যে ভাগাভাগি করার জন্য দেখানো হচ্ছে, হিন্দুদের দেখানো হচ্ছে দেখো তোমাদের সম্পত্তি ওয়াকফ হয়ে গেছে, আর মুসলমানদের দেখানো হচ্ছে দেখো তোমাদের সম্পত্তি আমরা রক্ষা করব, ওরা নিয়ে নিচ্ছে। যেমন CNRC করেছিল, এটা 26-এর নির্বাচনের আগে আর একটা প্রস্তুতি। বিধানসভা অধিবেশন হয় আজকাল, ভাবুন
সেই বিষয়ে তখনই প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী এবং সেটা নিয়ে নিজেদের মধ্যেই।
কি আছে, এটা সবসময় হয়, সব ডাকাত দলের মধ্যে এরকম হয়, সে ডাকাত রানী হোক আর ডাকাত সর্দারই হোক, সেখানে সবসময় এরকম হয়। ভোটের সময় মোদি, BJP, তৃণমূল কীরকম হুমায়ুন কবিরকে কত গুরুত্ব দিয়ে এই যে হিন্দুদেরকে মেরে ভাগীরথী নদীতে পাতা ভাসাবে বলে ভোটটা করে নিল BJP আর তৃণমূল, Adhir Chowdhury কে হারানোর জন্য, মোহাম্মদ সেলিমকে হারানোর জন্য। আবার যখন প্রয়োজন হবে আবার করবে। বেলডাঙায় আমরা দেখেছি ভোট তো হয়ে গেল, তারপর বেলডাঙায় আবার কার্তিক পুজোর সময় কীরকম দাঙ্গা হাঙ্গামা হলো। যদি বাংলাদেশ থেকে কিছু শিক্ষা নিতে হয় তাহলে এই ধরনের রাজনীতিবিদ, আসলে রাজনীতি নয়, সাম্প্রদায়িক হতে পারে, গুন্ডা হতে পারে, বদমাশ হতে পারে। হুমায়ুন কবির একসময় BJP ছিল, একসময় তৃণমূল ছিল, আবার BJP ছিল, আবার তৃণমূল ছিল। তুমি বলো BJP আর তৃণমূলের মধ্যে কি সংঘাত হচ্ছে? না, BJP আর তৃণমূল এক সুরে এখানে এই মানুষের ঐক্যকে ভাঙতে চাইছে। তার জন্য হুমায়ুন কবিরকে কখনো কখনো ইস্কনকে, কখনো কোনো সাধুকে, কখনো কোনো ধর্মগুরুকে, কখনো কোনো ইমামকে বোড়ে হিসেবে ব্যবহার করছে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাবরা প্রাণ যায়। এই যে স্কিম, প্রথমত এটা বুঝে নিতে হবে, বামপন্থীরা দীর্ঘদিন এটার জন্য লড়াই করেছে, কারণ ক্ষুধার্ত শিশুরা, এক গরিব মানুষের ছেলেমেয়েরা স্কুলে যেত না, এখন যেমন আবার যে ব্যবস্থা করছে গোটা দেশে, তার জন্য গরিব মানুষের ঘরের ছেলেমেয়েরা যখন যাবে, সে যদি আটপেটা বা না খেয়ে যায় তাহলে পড়াশোনায় মন দেবে না। আমরা লড়াই করেছি, মিড ডে মিল চালু করেছি, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এগুলো চালু করা হয়। এখন মিড ডে মিলের চাল চুরি হয়, BJP বলে ডিম দেওয়া হবে না কারণ ওটা আমিষ, আর সে নিজেরা খাচ্ছে মুরগি মাংস। আর এখানে দাঁড়িয়ে ভোটের সময় বলে সয়াবিন দেবো, আর তারপরে আবার হচ্ছে তোমার কি ছেলে মেয়েদেরকে আটপেটা খাওয়ানো হয়, আর সে খাবার চুরি হচ্ছে। এই যে 15 পয়সার তামাশা, জিনিসপত্রের দাম কি, শাক সবজির দাম কি, ডিমের দাম কি? যখন মিটিং হয় এখানে ডিএমএর অফিসেই হোক, Mamata Banerjee র প্রশাসনিক বৈঠক হোক, আর মন্ত্রিসভার বৈঠক হোক, আর যখন দলীয় বৈঠক হয়, তখন দাঁড়িয়ে যে খাওয়া দাওয়া হয়, যে মেনু হয়, তোমরা মাঝে মাঝে লেখো, Amit Shah যখন আদিবাসীর বাড়িতে এসে যখন খায়, যেরকম ওই দেখানোর মতোই হোক, বা মমতা যেরকম ভোজন দেয়, বুদ্ধিজীবীদের মিটিং করে যে মেনু তোমরা ছাপো, আর তার সঙ্গে মিড ডে মিল, তাহলে কি আসলে যে গরিবের ঘরের ছেলেমেয়েদেরকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, শিক্ষা না দিয়ে স্কুল বন্ধ করে দিয়ে মিড ডে মিল খাবার হোক, বই হোক, খাতা হোক, পরীক্ষা হোক, সব ব্যাপারে দুর্নীতি করে। জনপ্রতিনিধিরা ফেল।
মানে।
আমি তো জানতাম বেশিরভাগ জায়গায় জলাভূমি বোঝাচ্ছে যারা, তার জনপ্রতিনিধি আশকারায় বা তাদের অংশগ্রহণে বা তাদের লাভে। আমি তো কলকাতায় জানি পুরসভার সদস্য, এখানকার পুরসভা তোমরা জানবে, পঞ্চায়েত তোমরা জানবে, আমরা এমএলএ এমপিদেরও দেখেছি। আসলে প্রাকৃতিক যে সম্পদ আছে তাকে উজাড় করে গ্রাস করতে চাইছে, লুট, এটাকে বলে কর্পোরেট লুট। কেউ দেউচা পাচামির খনি লুট করছে, কেউ আদিবাসীর জঙ্গল থেকে উৎখাত করছে, কেউ নদী বোঝাচ্ছে, কেউ খাল বিল, কেউ জলাশয়, কেউ পুকুর, কেউ ডোবা, যে যা যার ভাগে পেয়েছে। লুটের রাজত্ব হলে, দুর্নীতির রাজত্ব হলে তাই হয়। যারা বুঝতে পারছে না, জলাশয়, নদী, জলাভূমি শেষ করলে যেমন যারা মাছ চাষের উপরে, মাছের উপরে, মাছ ধরার উপরে, জেলে যারা নির্ভর ছিল, কৃষকের পরে তাঁতি যেরকম ধ্বংস হয়েছে, তাঁত যেরকম ধ্বংস হয়েছে, এরকম আজকাল এই জেলে এবং মাছ নিয়ে যারা ফিশ ওয়ার্কার্স, যাদের জীবন তারা ধ্বংস হচ্ছে, তাদের জীবিকা। আমরা বলেছিলাম জমি যার, লাঙল যার, জমি তার। সেরকম প্রশ্ন ছিল জল জাল যার, জল তার। তো যেই মুহূর্তে এই BJP তৃণমূল যেখানে কালো টাকা যার, জলাভূমি তার, তাহলে যার জাল ছিল সে জলাভূমি রক্ষা করবে, আর যার টাকা আছে সে জলাভূমি ভরাট করবে। পরিষ্কার রাজনীতিটা পাল্টে গেছে। আর এই জন্যই এই জনপ্রতিনিধি, এই দলগুলো, এই সরকার কখনোই আমাদের নদী, ঝর্ণা, পাহাড়, টিলা, পুকুর, পুষ্করিণী বাঁচাতে পারবে না, কারণ ওটাকে গ্রাস করার জন্য এই দলগুলো তৈরি হয়েছে। তুই এরকম বলো, প্রাক্তন তৃণমূল বর্তমান BJP, বা বর্তমান BJP প্রাক্তন তৃণমূল, বা ভবিষ্যতের তৃণমূল, আসলে এগুলো কেন হচ্ছে? শিল্প, কল কারখানা, জুট মিল, মজুরি, কাজ, সেসব থেকে সরে আজকে আমাদের রাজ্যে রোজকার খবর, এবং তোমরাও বলছো আমরাও বলছি, এগুলো কেন চলে আসছে? তার মানে রাজনীতিটা বিকৃত হয়েছে। পাবলিক পলিসি বলে, পাবলিক পলিসির জায়গায় যেখানে শিক্ষা, যেখানে সংস্কৃতি, যেখানে শিল্প, যেখানে কলকারখানা, যেখানে কাজ, যেখানে স্বাস্থ্য, যেখানে রাস্তাঘাট, পয়ঃপ্রণালী, বিদ্যুৎ, এগুলো নিয়ে আলোচনা হওয়ার কথা, সেখানে ধর্ষণ, খুন, সুপারি, এ ওকে মারতে যাচ্ছে, এ ওকে মিথ্যা মামলা করছে, এ একে ছাড়াতে যাচ্ছে, এটি তো খবর।